মূলোগুলো বেশ সুন্দর গোল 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 করে কেটে নিয়েছে, বেশ ভালো, দারুণ লাগছে তো দেখতে।
হ্যাঁ, ধুয়ে নিয়ে চলে এলাম তো, ওই লবণ দিয়ে দিলাম একটু, আর
আর এতে কি দেবে তাহলে? আচ্ছা, তাতে এতগুলো ধরবে না নাকি?
না অল্প অল্প করে করতে হবে।
অল্প অল্প করে। আচ্ছা আচ্ছা, দারুণ ব্যাপার মা, গরম ভাতে মূলো ভাজা দারুণ লাগে বলো মা।
হ্যাঁ, গরম ভাতে টক টক একটু নরম পান্তা।
আহ, পান্তা হলে তো জাস্ট জমে যাবে, কিন্তু এখন তো ঠান্ডা, এখন শীতকাল।
আর এখনকার এখনকার দিনে মানে নরম হয় না, তবেও দুদিন খানিক রেখে দিতে হবে।
হ্যাঁ, তাহলেই শীতে একদম জাম্পেস হয়ে যাবে।
না, গরম ভাতের জল ঢেলে দিয়ে দুদিন খানিক রেখে দিলে টক টক হয়ে যাবে।
দুদিন খানেক রেখে দিতে হবে, একদম একদমই তাই। দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার একদম।
আর বড়ি ভাজা দিয়েও খাওয়া হয়, দুটো বড়ি দেবো, বড়ি দেবো।
মূলো ভাজা, বড়ি ভাজা, বাঙালি একটু ওই ভাজা ভুজি হচ্ছে টক এইসবের মানে ভক্ত।
হ্যাঁ, এগুলো ভক্ত। এছাড়া মাছ তো সব সময় আমাদের সমুদ্রের কাছাকাছি জায়গা।
মাছ একদম একদমই তাই,
ঢাকনাটা দিয়ে দিলাম একটু, তাড়াতাড়ি হয়ে যাবে।
তাড়াতাড়ি হয়ে যাবে দিলে।
সমুদ্রের কাছাকাছি জায়গা, আর নোনা মাছ তো প্রায় ভোর হলেই নোনা মাছ, আর পুকুরের মাছও সবসময় পুকুরের মাছ, আর বাগানের সবজিও মানে খুব টাটকা সবজি পাওয়া যায়।
প্রায় আমাদের একদম
আপনারা অনেকে কিনে খান যারা বাইরে থাকেন। আমাদের কলা গাছে কলা কাঁদি আপনাদের দেখিয়েছি, কাঁচকলা, পেঁপে, পুঁই ডাঁটা, পুঁই ভেটুলি।
কাঁচকলা একদমই তাই। মানে আজকে যে সমস্ত শুধু মানে মূলোটা মানে কেনা হয়েছে, বাট এই যে কাঁচকলা, আমার কাঁচকলা যে তরকারিটা দেখাবো আমি, রান্নাটাও দেখাবো অবশ্য পরে, এটা শুক্তো হবে।
হ্যাঁ, মূলোটা কেনা হয়েছে। আর ওই যে ওই যে ক্যাঁচকলা, ক্যাঁচকলা তো একটু
এই যে কাঁচকলাগুলো, তো এটাই হচ্ছে, এগুলো কিন্তু বাহ, ভাজাগুলো হয়ে গেছে মনে হচ্ছে তো,
হ্যাঁ হ্যাঁ হয়ে এসছে, আর একটুখানি হবে।
আর একটু হবে না?
হ্যাঁ, আর একটুখানি হবে। মূলা ভাজা খেতে খুব ভালো লাগে। তারপর এ মাসের শেষ, এবছরের মতন আজকে খাওয়া শেষ এবছরের মতো। আবার আগামী বছর যদি বেঁচে থাকি তাহলে খাওয়া হবে।
পরের বছর, আসছে বছর আবার হবে।
হুম, বছর বছর এগিয়ে যাবে। ছুটির দিন থাকলে খুব খুশি, খুব আনন্দ। আমার ছেলে মেয়ে, ছেলে তো এখানে নেই, অন্য জায়গায় থাকে, চাকরি করে। আর মেয়ে দুজনকে বিয়ে দিয়ে দিয়েছি। আর এই বড় মেয়ে, বড় মেয়ে স্কুলে মাস্টারি করে, ও যখন বাড়িতে থাকে খুব আনন্দ লাগে। একা মানে একা তো কোনোদিন থাকিনি, আমার শ্বশুর শাশুড়ি সবাই ছিলেন, অনেক ফ্যামিলি, বিরাট ফ্যামিলির মধ্যে ছিলাম, তো একা একা ভালো লাগে না। তাই ছুটি টুটির দিন হলে তো অনেকগুলো তরকারি করতে ভালো লাগে, খেতেও ভালো লাগে, আর আমি খাওয়াতেও ভালোবাসি।
একটু ভালো মন্দ রান্না করে ফেলো। ভাজা কমপ্লিট হয়ে গেছে নাকি?
হ্যাঁ, ভাজা হয়ে গেছে।
বাহ, দারুণ, কালারটাও সেই হয়েছে বলো মা, দারুণ লাগছে কালারটা।
হ্যাঁ,
বন্ধুরা দেখুন, আপনারাও দেখুন কত সুন্দর লাগছে কালারটা। মনে হচ্ছে একটা তুলে খেয়ে নি, একটা তুলে খেয়ে নি, আমাকে দাও তো একটা তুলে খেয়ে নি।
একটু লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম উপরে।
হুম,
আমরা একটু লঙ্কা খাই তো, তাই লঙ্কা গুঁড়া দিলাম, আপনারা নাও দিতে পারেন।
দারুণ, দারুণ হয়েছে, দারুণ
আমি একটু লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম, দিলে ঝাল ঝাল লাগবে, ভালো লাগবে।
দারুণ হয়েছে গো, দারুণ।
এরপর আমি খাবারের জন্য নামিয়ে নেব।
ব্যাস, দারুণ দারুণ, একদম টেস্টি টেস্টি, গরম গরম, দারুণ, ওয়াও।
গরম গরম।
তো বন্ধুরা দেখতে পেলেন, এইভাবে বাড়িতে আপনারাও মূলো ভেজে খান, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, টাটা বলে দাও মা।
সুস্থ থাকবেন, টাটা।